Hello friend, welcome back to my channel Somirupa daily লাইফের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, সকাল সকাল আমি একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি, কিন্তু এর মাঝখানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো বলেই কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো আজকে কী কী রান্না করলাম সেটাও ভাবছি তোমাদের সাথে শেয়ার করে নিই, তাই কিন্তু এই যে রান্নার ভিডিওর থেকেই তোমাদের কাছে এই যে এখান থেকে আমি কিন্তু ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব যে ইউটিউবে ভিডিও দেওয়ার সঠিক সময়। ইউটিউবে কিন্তু যখন তখন ভিডিও পোস্ট করে দিলেই কিন্তু সেই ভিডিওটা কখনোই ভাইরাল হয় না, তার জন্য কিন্তু তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় বেছে নিতে হবে। যাই হোক, এই বিষয়ে আমি পরে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করছি। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা পুরোটাই বুঝতে পারবে আর তথ্যটা কি সেটাও তোমরা জানতে পারবে। তো দেখতেই পেয়েছো, সকালবেলা একটা মাথা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি দিয়ে কিন্তু নাড়াচাড়া দিয়ে একটা সবজি করা হয়েছিল। মানে বাঁধাকপিটা এমনি ভাজা হতো, কিন্তু মাছের মাথা নিয়ে এসেছে, বলেছে বাঁধাকপিতে দিতে, তাই কিন্তু এই মাছের মাথাটাকে আমি একটু বাঁধাকপির মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। সাথে মেয়ের জন্য একটু ফুলকপি, গাজর এই সমস্ত কিছুকে কেটে নিয়েছে, সেগুলো একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে গরম জলের মধ্যে ভাপ দিয়ে নিলে কি হয়, যা বিষাক্ত জিনিসগুলো একটু হলেও মানে একটু কম মানে থাকে, ও গরম জলে ভাপ দিয়ে নিলে বিষাক্ত জিনিসগুলো পেটের মধ্যে একটু কমই যায়। যাই হোক, সেই জিনিসগুলো ভাপ দিয়ে আমি কিন্তু সবসময় রান্না করার চেষ্টা করি। তোমরা যদি যারা ভাপ না দিয়ে সবজি এমনি খেয়ে নাও, তারা কিন্তু একটু ভাপ দিয়ে গরম জলের মধ্যে ফুটিয়ে নিয়ে রান্নাটা করতে পারো, তাহলে কিন্তু এতটা বিষাক্ত সারগুলো যে দেওয়া হয় সেগুলোতে ক্ষতিটা কমই হয়। তাই ওইদিকে আমার বাঁধাকপি সবজি করা কিন্তু হয়ে গেছে। আর মেয়ের জন্য আমি কিন্তু এই যে ফুলকপি, গাজর টাজর সমস্ত কিছু দিয়ে একটু শিং মাছের ঝোল করে নিয়েছি। সকাল
আসা যাক, অনেক কাজকর্ম অনেক কিছু দেখানো হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলার জন্য আমি আজকে এই ভিডিওটা করেছি যে তোমাদের ইউটিউবে ভিডিও ছাড়ার সঠিক সময়টা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ সময় যদি এদিক ওদিক করে এক এক দিন এক এক সময় তুমি ভিডিও পোস্ট করো, তাহলে কিন্তু ইউটিউবের বুঝতে অনেকটাই অসুবিধা হয়। তোমার যে ভিউয়ার্সরা আছে তারা কখন অ্যাক্টিভ থাকে সেই হিসেব মতো কিন্তু তোমাকে তোমার ভিডিওগুলোকে পোস্ট করতে হবে। কারণ তোমার যে এক একজনের কিন্তু এক একজন ইউটিউবারদের এক এক সময়ে কিন্তু টাইম সীমাবদ্ধ থাকে। সেটা তোমরা যারা ইউটিউব করছো তারা অবশ্যই জানো যে তোমাদের একটা ওয়াইটি স্টুডিও বলে কোনো একটা তোমাদের অ্যাপ নামাতে হয়, সেখানে কিন্তু তোমাদের এক একজনের লোকাল টাইমগুলো দেওয়া থাকে। সেখানেই যার যার ইউটিউবার যে এক একজনের এক একটা আলাদা আলাদা সঠিক সময় দেওয়া আছে, সেই মতো কিন্তু তোমাদেরকে তোমাদের ভিডিওগুলোকে আপলোড দিতে হবে। আর এর ব্যতিক্রম যদি তোমরা এক এক দিন এক এক সময় ভিডিওগুলো ছাড়ো, তাহলে কিন্তু ইউটিউবে তোমাদের ওই সেই ভিউয়ার্সদের কাছে তোমার ভিডিওগুলোকে পাঠাতে কিন্তু একটু কনফিউজড হয়ে যাবে।
তো এই সময়ের মূল্যটা কিন্তু ভীষণ জরুরি। তার সাথে তো তোমার ক্যাপশন, থাম্বনেইল, ডেসক্রিপশন সমস্তটা রয়েইছে। তার সাথে তোমাদের গুছিয়ে একটা ক্যাপশন লিখতে হবে যেটাতে তোমাদের ভিউয়ার্সদের আকর্ষিত করবে। আর হচ্ছে তার সাথে তোমাকে ডেসক্রিপশনে দিতে হবে তুমি কোন টাইপের ভিডিও করছো, কী বিষয়ে ভিডিও করছো, বাংলা ইংলিশ কোন টপিকের উপরে ভিডিও করছো, কেমন কন্টেন্টের, তো সমস্তটাই কিন্তু তোমাদের ডেসক্রিপশনে তোমাদেরকে উল্লেখ করতে হবে। এইভাবে যদি তোমরা সঠিক নিয়মে ভিডিও পোস্ট করো, আশা করছি তোমাদের ভিডিও একদিন না একদিন অবশ্যই ভাইরাল হবে। হয়তো এখন তোমাদের ভিউয়ার্স কিছু কম থাকবে প্রথম দিকে, যেটা হয়, যেটা এখনও আমার সাথে হয়ে যাচ্ছে যে ভিউয়ার্সের কম, কিন্তু কখনোই হাল ছাড়বে না। একদিন না একদিন ঠিকই তোমরা তোমাদের এই ইউটিউবের কাজ করার জন্য সাকসেস অবশ্যই পাবে। ইউটিউব কাউকে নিরাশ করবে না, সেই ভরসা নিয়ে তোমরা কিন্তু এগিয়ে যাও আর সঠিকভাবে সঠিক নিয়মে তোমরা তোমাদের ভিডিওগুলো আপলোড করো। তো আমার এই তথ্যটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি আমার এই তথ্যটি তোমাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিটা অল করে রেখো, যাতে আমি যখনই যে কোনো তথ্য যদি আমি তো পোস্ট করি সেটা যেন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।